অ্যামাজন জঙ্গলের ভয়ঙ্কর পানির দেখা মিলল রাজশাহীতে। ভাইরাল এই পানিগুলোকে শুধু টিভিতেই দেখি, আজকে সরাসরি দেখে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে থাকছে পাবনা থেকে রাজশাহী ভ্রমণের সুন্দর একটা অভিজ্ঞতা। আকাশে সূর্যের দেখা না মিললেও আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে রওনা দিয়ে দিছি, কারণ আজকে আমি খুবই এক্সাইটেড। এতটা এক্সাইটেড হওয়ার কারণটা আপনারাই দেখে নিন। আপনাদের সবাইকে সুস্বাগতম আমাদের রাজশাহীতে। আজকে আমরা বাসা থেকে রওনা দিয়েছি প্রায় তিনটি বাসে, আর এই সম্পূর্ণ আয়োজনটা করছে আমাদের বিয়ান সাহেবের স্কুল থেকে, যার কারণে আমাদেরকেও আজকে এই সফরে সামিল হতে হয়। তিন চার ঘন্টা জার্নি করার পরে চলে আসলাম।
আজকে আমরা চলে আসলাম রাজশাহী সেই গোদাগাড়ী সাফিনা পার্কে, যেটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল জায়গা। তো আজকে ভাইয়াদের সাথে আপুদের সাথে মূলত আজকে এখানে আসা ছিল। আর এইখানে এসে মানে এতটা পরিমাণে মানুষ, যার কারণে অ- অবস্থা একদমই খারাপ হয়ে গেছে আমার। তাই কিন্তু সেই সাফিনা পার্কের মূল গেট।
রাজশাহী শহরের নামটা শুনলেই অনেকের কাছে আলোর শহর, শিক্ষানগরী, আমের শহর, ক্লিন সিটি নামে পরিচিত। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জুড়ে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটা কত সুন্দর হয়, কত মজা হয়। তার সাথে তো আমি আপনাদের সাথে আছি। চলুন আজকে এই সাফিনা পার্কটা একটু ঘুরে আসি আর ইতিহাসটা দেখে আসি। এই সাফিনা পার্কটি রাজশাহী গোদাগাড়িতে অবস্থিত। এটি একটি বাংলাদেশের বৃহত্তম বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত রয়েছে। এই পার্কটি কিভাবে বাংলাদেশের বড় একটি বৃহত্তম পার্ক হিসেবে জনপ্রিয় হয়েছে, আমরা প্রথমে এই ভিডিওর শুরুতে অনেকগুলো সুন্দর সুন্দর দর্শনীয় স্থান দেখতে পেয়েছি। তার মাঝে সব থেকে বড় জায়গা দখল করে আছে এই পানিগুলোর স্টাইল। আপনি এখানে গেলেই দেখতে পাবেন অ্যামাজন জঙ্গলে যে পানিগুলো বসবাস করে এখানে তারই সেম। আমরা দুই ভাই মিলে পুরো পার্কটা ঘুরছি, আর এটাই ভাই আর পরিবারের সাথে প্রথম ভ্রমণ। তবে এই ভ্রমণটা ছিল আমাদের জন্য খুবই কষ্টদায়ক। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কেন কষ্টদায়ক হলো। আমরা কিন্তু অনেক পরিমাণে এই গাছটাকে দেখছি, প্রচুর পরিমাণে কিন্তু এই গাছটা ভাইরাল। তার সাথে সুন্দর একটা জায়গা দখল করে আছে এই স্থানটা, আর এইখানে সব থেকে বড় এবং সৌন্দর্য স্থান দখল করে আছে এই পানিটা। আপনারা যদি কখনো এখানে আসেন, আপনারা এই পানিগুলোকে দেখলে মনে হবে এরা জীবন্ত পানি। দেখুন এরা কিভাবে নড়াচড়া করছে।
তারপরে এখানে প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়েছে, যার কারণে আমি কিন্তু ভিডিও করার চান্সটাই পাচ্ছি না।
দাঁড়িয়ে ভিডিও করা তো দূরে থাকে, এখানে দাঁড়ানোই আমার জন্য অনেকটা কষ্টকর হয়ে গেছে। আমার জীবনের সব থেকে কষ্টদায়ক একটা অভিজ্ঞতা ছিল আজকে এই সাফিনা পার্কে এসে। যতটা না দর্শনীয় স্থান আছে তার থেকে হাজার গুণে বেশি মানুষ। আনন্দ থেকে আমার কাছে অনেকটা কষ্টই বেশি লাগছে এখানে এসে, কারণ আমি অনেকটা জায়গা ভ্রমণ করছি কিন্তু এরকম অভিজ্ঞতা আমি কোথাও পাইনি। তবে এরা কিন্তু এখানে এসে খুবই এনজয় করছে। কেউ পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং স্কুল থেকে প্রচুর পরিমাণে মানুষজন আসার কারণে এখানে আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর আজকে যেহেতু আমরা অনেক পরিমাণে মানুষ একসাথে আসছি, যার কারণে আমরা সবাই ঘোরাঘুরি করলাম অনেক পরিমাণে। আর এদিকে আমাদের রান্না বান্না প্রায় হয়ে গেছে, যেটুকু বাকি ছিল সেটুকু শেষ করে আমরা খাওয়া দাওয়াটা সম্পূর্ণভাবে সেরে নিলাম। তার সাথে আমাদের কয়েকটা গেম এবং খেলার আয়োজন ছিল, তার সাথে ছিল অনেক রকমের পুরস্কার। আর এর সম্পূর্ণ আয়োজনটা কিন্তু করছে স্যাররা। আর এই হইচইয়ের মধ্যে দিয়ে বের হতে হতে কিন্তু আমাদের প্রায় সাতটা বেজে যায়। আর এক পর্যায়ে রাত হওয়ার কারণে রাতের সাফিনা পার্কটাও দেখে আসলাম। আর আমার কাছে রাতের সাফিনা পার্কটা অনেক সুন্দরই লাগছে। আবার রাতের বেলা তিন চার ঘন্টা জার্নি করে অনেকটা ক্ষণ পর আমরা চলে আসলাম আমাদের বাসাতে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।